হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখবেন আমি কিভাবে কাঠ খেলি। তো দাদা, আসলে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। প্রথম ছিলাম টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কা কোন দিকে চলে যায়। একটা আসছে অলরেডি। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। লক্ষ্য রাখেন এই টেক্কা আইসা পড়ছে। তো এরকমভাবে আসবেই ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো অবশ্যই যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে, যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নেই। এবার ছিলাম আট ফোঁটা, লক্ষ্য রাখেন আট ফোঁটা কোন দিকে চলে যা। এই যে আট ফোঁটা প্রথমে এসে পড়ছে ভিউয়ার্স, এরকমভাবে আসবে। এবার ওই পাশে রাখলাম তাবিজটা, লক্ষ্য রাখেন দেখেন কোন দিকে চলে যা। এবারও চাইলাম টেক্কা, লক্ষ্য রাখেন এবারও টেক্কা চাইছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওই টেক্কা চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।